কিরে রোজা আছিস?
এটা কোনো কথা কইলি? গায়ে পাঞ্জাবি, মাথায় টুপি, হাতে তসবি দেখে কি মনে হয়?
ও তার মানে রোজা আছিস। ইসরে আজকে নিয়ত করি আসছিলাম তো খাওয়াইতে, পকেট ভর্তি টাকা, আজকে মনটাও খুব ভালো যে আজকে তো খিলেবো, কিন্তু তুই তো রোজা আছিস থাক।
এ কি কইলি? তুই আমারে খাওয়াবি? চল।
কিরে ওইরকম মুসরা মুসরি নাগাই দিছিস কে?
আরে চুপ কর, কন্ট্রোলে আছি, কন্ট্রোলে।
কন্ট্রোলে আসিস মানে কিসের কন্ট্রোলে?
আরে টয়লেট ধরছে, অনেক সমস্যা আছে, চুপ কর।
টয়লেট দশে বাথরুমে যা, এখানে মুসরা মুসরি করিস কে?
আরে রোজা আছি, সমস্যা আছে, বুঝিস না?
কেন তোর পেছনে কি তালা মারা?
আরে তালা মারা না, রাতে সেহরি খাইছি, এখন বাথরুমে গেলে খিদা লাগবে, পরে সারাদিন রোজা রাখতে কষ্ট হবে, বুঝিস না? টয়লেট করাই যাবে না, খিদা লাগলে সারাদিন রোজা রাখতে পারবো না, থাক তুই।
হায় রে, ঠিক মতো রোজাও রাখে না, আবার বাথরুমেও যায় না। তোদের কথা আমি জানি না, কিন্তু এবার তিরিশটা রোজায় রাখ।
এগুলা সব ছোট বাচ্চারাই বলে যে তিরিশটা রোজাই রাখবো, ভাঙবো না একটাও। আর আমি ছোটবেলা থেকে তিরিশটা রোজা রাখি, বুঝছিস? সব রোজা রাখি আমি।
তোরা কি আমার খবর রাখিস? দিনে তিনটা করে রোজা রাখি। সেহরির সময় একবার খাই, দুপুরে একবার খাই, ইফতারের পর একবার খাই।
আসসালামু আলাইকুম ভাইয়েরা, তোমরা কি রোজা আছো?
ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই।
রোজা তো থাকাই দরকার, তোমরা বড় হয়েছো, এখন রোজা না করলে করবা কখন?
তোমরা তো রোজাই রাখবা, তোমাদের রোজা রাখার বয়স।
Okay, let's go.
Rakib শোন, আজকে তোকে ইফতারের দাওয়াত দিলাম, তুই আজকে ইফতার আমাদের বাড়িতে করবি, যত ইচ্ছা খাবি, কোনো না নাই। চল।
এ শোন, কি বললি তুই? তুই এত ভালো, আমি আগে জানতাম না। আমার আম্মুও বলছিল যে তুই খুব ভালো, আজ তার হাতে নাতে প্রমাণ দিলি। এতদিন তুই আমার পিঠে ছিলি, আজ থেকে তুই আমার বুকে। তুই একটু দাঁড়া, আমি বাসা থেকে টিফিন বাটি নিয়ে আসতেছি। আমি খাওয়ার পর মার জন্য কিছু নিয়ে যাবো বাসায়। দাঁড়া।
আরে দাঁড়া দাঁড়া,
কি হয়েছে বল?
তোকে দাওয়াত দিলাম ভালো কথা, তুই টিফিন বাড়ি আনতে যাস মানে খাবার শর্ট পড়বে না? এমনিতে ফকির লাগবে চারটা, তিনটার ব্যবস্থা হয়েছে, আর একটা তুই।
আরে কইস কি, তোর মাথা ঠিক আছে? ফকির লাগবে মানে?
আরে আজকে আমাদের বাড়িতে গরিব ফকিরকে খাওয়াবে, আর জানিসই তো রোজা রমজান মাস, গরিব ফকিরকে খাওয়ালে বেশি সওয়াব, এই জন্য বাপে কইছিল তিন চারটা ফকির ব্যবস্থা করতে, অলরেডি তিনটার ব্যবস্থা হয়েছে, আর একটা তুই, এজন্য তোরে কইলাম। আর তুই পুরো কথা না শুনি ইমোশনাল হয়ে যাস। ও ফোন দিলে আসিস, আর বাড়ি নিয়ে আসিস, তুই এমনিতেও ফকির।
有人。
কিরে শেখাখোর?
এই রোজা রমজান মাসে তুই নদীর পাড়ত বসে কি করিস?
আরে ভাই, আমি মাঝে মাঝে ছেঁকা খাই সেটা তো জানিস।
হকে আবার কি হয়েছে?
রোজা রমজানের দিন রোজা রেখে আজকে একটা ছেঁকা খাইলাম। এখন যে আমি ছেঁকাটা খাইলাম, এখন কি আমার রোজাটা আছে না ভাঙছে এটাই ভাবতেছি।
আরে তুই তো একটা কঠিন কথা বললি, এটা তো কখনো ভাবি নাই। আচ্ছা তুই যা, আমি ভাবি, তোরে পরে জানাবো। তাহলে তো শালা আমার একটা রোজা হয় নাই।